আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমরা মেরিন ড্রাইভ ধরে যাব শাহপরীর দ্বীপে। এই শাহপরীর দ্বীপটা অনেকের কাছে অপরিচিত। কক্সবাজারের কলাতলী থেকে শাহপরীর দ্বীপের দূরত্ব হচ্ছে একশো তিন কিলোমিটার। শাহপরীর দ্বীপ হচ্ছে টেকনাফ উপজেলার একটি দ্বীপ, যার এক পাশ দিয়ে বয়ে গেছে নাফ নদী। আর আপনি মেরিন ড্রাইভ ধরে যেতে যেতে দেখতে পারবেন সাগরের ঢেউ আর শুনতে পারবেন গর্জন, যা ট্যুরিস্ট লাভারদের অনেকটা বিমোহিত করবেই। আর কিছুটা সামনে গেলে হাতের বাম পাশে পাহাড় এবং ডান পাশে রয়েছে সমুদ্র। আপনার শাহপরীর দ্বীপ যেতে যেতে ইনানি বিচ, হিমছড়ি সহ অসংখ্য সি বিচ আপনার সামনে পড়বে। আপনি চাইলে সেখানে কিছু সময় কাটাতে পারবেন। আমরা ইনানি বিচ পার হয়ে আধা ঘন্টার মতো মোটরসাইকেল চালিয়ে দেখলাম একটা সুন্দর বিচ এবং বিচের পাশে অনেকগুলো সাম্পান নৌকা। যেমন ছিল বিচটা সমতল বিচ এবং অনেকগুলো সাম্পান নৌকা এবং বিচের ঢেউগুলো ছিল মনোমুগ্ধকর। তাই আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করি, ভালো কিছু ছবি তুলি এবং এখান থেকে চা খেয়ে আমাদের পরবর্তী গন্তব্য রওনা দিই। এবং আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই বিচে আমাদের আরেকটা এক্সপিরিয়েন্স হয়েছিল, প্রচুর লাল কাঁকড়া ছিল এই বিচে। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার যাত্রা শুরু করলাম শাহপরীর দ্বীপ উদ্দেশ্যে। আপনাদের জানাবো কিভাবে আপনারা যেতে পারেন শাহপরীর দ্বীপে। আমরা কলাতলী থেকে বাইক ভাড়া করলাম সারাদিনের জন্য, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত দুই হাজার টাকা এবং এই দুই হাজার টাকার ভিতরে ছিল ছয় লিটার অকটেন। এবং টেকনাফ উপজেলার ভিতর থেকে যাওয়ার সময় একটা ব্রিজ বাজলো এবং ব্রিজের দুই পাশে রয়েছে লবণের ক্ষেত। আমরা বাইক নিয়ে সবার প্রথমে পৌঁছে গেলাম শাহপরী আইল্যান্ড টার্মিনালে। এই আইল্যান্ড টার্মিনাল থেকে আপনি যেতে পারবেন সেন্ট মার্টিনেও। আমরা কিছুক্ষণ এই শাহপরী আইল্যান্ড টার্মিনালে ঘুরে ফিরে দেখলাম এবং ভালো কিছু ছবি তুললাম। এই টার্মিনাল ঘাটে নামতেই দেখলাম টার্মিনালের নিচের অংশে অনেকেই বড়শি দিয়ে মাছ ধরতেছে এবং এখানে পানি খুবই স্বচ্ছ এবং পানির ভিতরে অসংখ্য ছোট ছোট প্রচুর মাছ দেখলাম। এখানে কিছু সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করে তারপরে আমরা রওনা দিব শাহপরী সি বিচের দিকে। এখানে দেখলাম যে টেক সেন্ট মার্টিন থেকে একটা ছোট ট্রলার এসেছে এবং ট্রলারে প্রচুর যাত্রী বোঝাইও রয়েছে। এখন আমাদের উদ্দেশ্য রওনা দিলাম শাহপরী দ্বীপে যাওয়ার জন্য। এখন আমরা বাইক নিয়ে ছুটে চলছি আমাদের শেষ গন্তব্য শাহপরী দ্বীপ সি বিচে। চলুন দেখে আসি শাহপরী সি বিচ। ফাইনালি আমরা চলে এলাম শাহপরী সি বিচ।
এখানে প্রচুর লাল কাঁকড়া দেখতে পাচ্ছি, আস্তে আস্তে সব গর্তে ঢুকে যাচ্ছে।
কাছে যেতে যেতে দেখবেন যে নাই হয়ে গেছে এগুলা, সব গর্তে ঢুকে যাবে।
আপনাদের সাথে এই বিচে কাটানো কিছু মুহূর্ত এবং সমুদ্রের কিছু প্রাকৃতিক দৃশ্য শেয়ার করব এবং আমরা এখানে প্রচুর দুষ্টুমিও করেছিলাম। আর এখানেই আমাদের গন্তব্য শেষ হলো শাহপরীর দ্বীপ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।